কারোর নেই বাবা, আবার কারোর মা। তাদের মধ্যে অনেকেই আছে যাদের বাবা মা কেউ নেই, কিন্তু তাতে কোনো দুঃখ নেই তাদের মনে। বরং পড়াশোনা থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার যাবতীয় সামগ্রী পাচ্ছে এই খুদেরা। আর সবটাই হচ্ছে দাদুর দৌলতে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনাথ শিশুদের খুঁজে বার করে এক ছাতার তলায় আশ্রয় দিচ্ছেন দাদু। নিজের গাটের টাকা খরচ করে মালদার প্রত্যন্ত গ্রামে তৈরি করেছেন শান্তিকুঞ্জ আশ্রম। এই আশ্রমে এখন 40 জন খুদে থাকছে, যাদের কেউ নেই। এই আশ্রমে খুদেদের রেখে স্কুলে পড়াশোনা করাচ্ছেন দাদু। পাশাপাশি আশ্রমের খুদেরা প্রতিদিন আশ্রমের সৌন্দর্যায়ন থেকে দেখভাল নিজেরাই করছে। মালদহ শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেবাশিস চক্রবর্তী গত প্রায় 1.5 বছর আগে এই আশ্রম তৈরি করেছেন। মালদহের হাবিবপুর ব্লকের বানপুর গ্রামে রয়েছে এই শান্তিকুঞ্জ আশ্রম। নিজের প্রচেষ্টায় তিনি তৈরি করেছিলেন এই আশ্রম। এখনও অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেকেই এখন এই আশ্রমে বিভিন্ন সামগ্রী দান করছেন। এখন সার্বিক প্রচেষ্টায় চলছে আশ্রমটি। এই জন অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়মিত এখান থেকে শিশুদের পড়াশোনা করান। পাশাপাশি তাদের নাচ গান সহ বিভিন্ন শরীরচর্চা করানো হয়। প্রতিটি শিশু স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা করে। আশ্রমে থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে অনাথ এই শিশুগুলি। বহু গুণী জ্ঞানী ব্যক্তি মাঝে মধ্যেই এই আশ্রমে আসছেন, শিশুদের সঠিক পথে পরিচালনার দিশা দেখাচ্ছেন। এছাড়াও আগামীতে যেন শিশুগুলি সঠিক পথে এগোয় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন দাদু ওরফে দেবাশিস চক্রবর্তী ও তার সহযোগীরা।
এইটা 17 মাস 18 মাস হলো। এইটা মূলত এটা একটা টিম ওয়ার্ক। আমার সঙ্গে আরও প্রায় জনা বিশেক আছে, তারা হয়তো আসতে পারে না, আমাকেই বেশি আসতে হয়। উদ্যোগটা মূলত আমারই ছিল, এখন বহু মানুষকে আমি সঙ্গে পেয়েছি। তো প্রত্যেকের কাছে কিছু কিছু ডোনেশনও পাই, সেই দিয়ে এটা চলছে। আপাতত 40 জন আছে। বিভিন্নভাবে লোকজন রাখা হয়েছে। হ্যাঁ, একজন ম্যাডাম আছেন যিনি সকাল থেকে সন্ধ্যে অবধি বিভিন্ন শারীরিক চর্চা, পড়াশোনা, তাদের আধ্যাত্মিক আলোচনা, তাদের বিভিন্ন রকমের শারীরিক অ্যাক্টিভিটি, সাংস্কৃতিক অ্যাক্টিভিটি, এই সমস্তগুলো উনি করান সকাল থেকে সন্ধ্যা অবধি। উনি এই আশ্রমেই থাকেন।
আর আমি শুক্রবার চলে আসি, শুক্র থেকে রবি অবধি আমি বিভিন্নভাবে এদের বোধ দেওয়ার চেষ্টা করি যে সঠিক জিনিস সেটা ওদের সামনে। এইটা মূলত আমার মধ্যে ছিলই, প্রদীপ জ্বালানোই তো, কিন্তু সেই প্রদীপটা এখন আরও জ্বলে উঠেছে। যে জীবন সায়াহ্নে এসে আমার মনে হয়েছে সেই রামকৃষ্ণদেবের কথা, যে ঈশ্বর লাভই জীবনের মুখ্য উদ্দেশ্য। তাই এই সায়ন্যে এসে অল্প কটা দিন তো আমরা আছি, এই সামান্য কটা দিন, এর মধ্যে কিছু স্থাপন করে যাওয়া, যেটা আমি থাকবো না, কিন্তু আমার এই আশ্রম চলতে থাকবে। শুধু শান্তিকুঞ্জ আশ্রম না, কিছুদিন ধরে আমার মাথায় এসছে যে শান্তিকুঞ্জ আশ্রমের মতো আমার জেলায় যদি আরও দু চারটে এরকম করতে পারি। এত অভাব, এত দারিদ্রতা, এত কষ্ট শিশুদের, তাদের বোঝা, তাদের সঠিক রাস্তা দেখিয়ে, সঠিক রাস্তা দেখিয়ে, হ্যাঁ, রাষ্ট্রের কাছে সুন্দরভাবে ফিরিয়ে দেওয়া তাদের সঠিকভাবে, এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
সকালবেলা যেমনি ওদেরকে ঘুম থেকে তুলে ব্যায়াম করাই, তারপরে মুখ টুক ধোয়াই, তারপরে ছোলা টোলা খাইয়ে, তারপরে ছোলা খাইয়ে পড়তে বসাই। পড়ে স্কুল থাকলে স্কুল যায়, নইলে স্নান ধান করে আবার পড়তে বসাই। তারপরে বিকালে গাছে জল দেয়, আশ্রমে যা কাজ সে কাজগুলো করাই। তারপরে আবার সন্ধ্যাবেলায় কিছু টিফিন টিফিন হলে টিফিন খাওয়ানো হয়, খাইয়ে আবার রাত্রেবেলা পড়তে বসাই। তারপরে রাত্রে খাওয়ার পরে যে যার মতন সামলাচ্ছি। এখানকার বাচ্চাগুলো খুব ভালো, মানে যাকে বলে বাংলা কথায় অবাধ্য না, বাধ্য।
আশ্রম সকলেরই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তার কারণ হচ্ছে আশ্রম তো ইট কাঠ পাথর দিয়ে তৈরি, কিন্তু আশ্রমের যে মানুষগুলো রক্ত মাংসের মানুষ, সে মানুষগুলো ভালো। সে মানুষ ভালোর জন্যে আমরা সবাই এখানে আসি। আর শান্তির যে আকর, শান্তির যে পরাকাষ্ঠা বলে আমরা জানি, সেই শান্তিটা এখানে পাওয়া যায়। তাই এর নাম শান্তিকুঞ্জ। তিনবার এসেছি, বারে বারে আসবো, এটি আমার ইচ্ছা। আর এবারে কিছুদিন থাকার, একটু গ্রামে গ্রামে ঘুরে কিছু সৎ প্রসঙ্গ, কিছু আধ্যাত্মিকতা, সবথেকে বড় কথা মানুষের সঙ্গে পরিচিতি লাভ করা, এটাই আমার উদ্দেশ্য।
আমরা খেলাধুলা করি, গাছ লাগাই, গাছ লাগাই, গাছে জল দেই আমরা সবাই মিলে। আর শুক্রবার করে আমাদের বড় দাদু আসে, বড় দাদু আমাদেরকে ভালো কথা বলে, পড়াশোনার কথা বলে, ব্যায়াম করি, আর আমরা নাচি, গান করি আর ফুটবল খেলি।